Sangita's kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আলু পটল একটু অন্যরকমভাবে রান্না করব। প্রথমে তেল গরম করে তাতে নুন দিলাম। এবার পটলগুলো শুধু নুন দিয়ে ভেজে নেব। পটল তুলে নিয়েছি। পটলটা খুব ভালো করে ভাজা করেছি, না হলে কিন্তু পটলটা একটু জলসা জলসা থাকে আর তরকারিটা ভালো হয় না। তাই পটল কিন্তু প্রথমে খুব ভালো করে পটল ভাজার মতোই ভাজা করে নিতে হবে। এবার কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুও ভাজা করা হয়ে গেছে। এবার কড়াইতে আরও একটু সর্ষের তেল দিলাম, তাতে গোটা এলাচ, দারচিনি আর লবঙ্গ আর গোটা একটা বড় তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হলে দিয়ে দিলাম গ্রেট করে রাখা বেশ কিছুটা আদা, সাথে দিলাম একটু নুন। এবার ভালো করে আদা, গরম মশলা সব হালকা করে ভাজা ভাজা করে নেব। রান্নাটা সম্পূর্ণটা কিন্তু নিরামিষ, এখানে পেঁয়াজ রসুনের কোনো ব্যবহার হচ্ছে না। এরপর দিয়ে দিলাম বেশ কিছুটা কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে আরও একবার ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর একে একে সমস্ত মশলাগুলো এর মধ্যে অ্যাড করতে থাকবো। তাহলে পুরো রেসিপিটা আপনারা দেখুন আর কেমন লাগছে অবশ্যই জানাবেন। এরপর কিন্তু আমি এর মধ্যে ঢাকনা দিয়ে দিলাম। টমেটোটা এরপর নরম হয়ে যাবে। তারপর আরও একবার ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে টমেটোটা নরম হয়ে যায়, তার জন্য কিন্তু এই ঢাকনা আমি দিয়েছিলাম। টমেটো ঢাকনা দেওয়ার পর কিন্তু নরম হয়ে গেছে। এই যে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে এরপর পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, যে যেরকম ঝাল খাবেন সেরকম ঝাল অনুযায়ী, আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষতে হবে। মশলা থেকে যখন তেল বেরিয়ে আসবে তখন কিন্তু দিয়ে দিতে হবে আগে থেকে ফেটিয়ে রাখা টক দই। আজকের রান্নাটা টক দই দিয়ে করব।
এই যে দিয়ে দিলাম একটু জল দিয়ে আর নুন দিয়ে ফেটিয়ে রেখেছিলাম টক দইটা। এরপর দিয়ে দিলাম টক দই। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলা থেকে তেল বেরিয়ে এসছে। এবার সবশেষে বেশ কিছুটা চিনি দিলাম। যেহেতু টক দই দিয়েছি আর নিরামিষ তরকারি, এটা একটু মিষ্টি মিষ্টি তো হবেই। তো চিনি দিয়ে এরপর আমি আরও একবার ভালো করে কষে নিচ্ছি মশলাটা। মশলা থেকে তেল বেরিয়ে এসছে। এবার দিয়ে দেবো আলু। ভেজে রাখা আলু দিয়ে দিলাম মশলার সঙ্গে। আলুটা ভালো করে সাঁতলে নেব। মশলার সাথে আলু কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ভালো করে ভেজে রাখা পটলটা। পটল আর আলু এবার বেশ কিছুক্ষণ ধরে মশলার সঙ্গে কষতে হবে। আলু পটল মশলার সঙ্গে কষা হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হলো। জল দিয়ে এবার ভালো করে কষে নেওয়া হচ্ছে। এখনকার জলের পরিমাণটা একটু কম দেওয়া হয়েছে, কেননা আলুটা সেদ্ধ হবে। ভাজার সময় কিছুটা সেদ্ধ হয়েছিল, কিন্তু এরপর দিয়ে দেওয়া হবে ঢাকনা। ঢাকনা দিয়ে আলুটা নরম হয়ে এলে নেড়ে চেড়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হবে ঝোলের জন্য। এবার দিয়ে দেওয়া হবে জল, কিন্তু তার আগে উপর থেকে গ্রেট করে রাখা কিছুটা আদা দিয়ে দেওয়া হলো। যে কোনো নিরামিষ রান্নায় এই আদাটা দিলে কিন্তু খুব টেস্টি হয় রান্নাটা। মুখে যে গোটা গোটা টুকরোগুলো পড়ে সেটা কিন্তু অনেকটা স্বাদ বাড়িয়ে দেয়। এরপর সবশেষে দিয়ে দেওয়া হলো ঝোলের জন্য পরিমাণ মতো জল। এরপর ঝোল ফুটে এলে দিয়ে দেওয়া হবে ঘি গরম মশলা। হয়ে গেছে। সবশেষে ওপর থেকে বেশ কিছুটা ঘি ছড়িয়ে দেওয়া হলো আর দিয়ে দেওয়া হলো গরম মশলা। এইবার নেড়ে চেড়ে নিলেই তৈরি হয়ে যাবে দই দিয়ে আলু পটলের তরকারি। এই রেসিপিটা কিন্তু নিরামিষ দিনে বা যে কোনো পুজোর দিনে একদম খুব ভালো এবং সুস্বাদু একটা রেসিপি। তো কেমন লাগলো এই রান্নাটা আপনারা জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।